এ তো বলে দিয়েছে পুরো দক্ষিণ কলকাতা ওয়াকফ, মানে তো মমতা ব্যানার্জির ঘর ওয়াকফ, তার বাড়ি ওয়াকফ, তার ভাই ভাইপোদের সমস্ত সম্পত্তি ওয়াকফ, যে পঁয়ত্রিশটা প্লট ব্যানার্জি পরিবারের আছে সবটাই তো ওয়াকফ। বিজেপি তো বলছেন আমি হিন্দু, তোমরা হিন্দুকে এমন অসহায় করে দিচ্ছ, এরা বলে না সাম্প্রদায়িকতার রাজনীতি করছে। কেন মোহাম্মদ সেলিম গেলেন না আজকে? তিনি গিয়ে তো সাম্প্রদায়িক সম্প্রীতির নজির নজির তৈরি করতে পারতেন যে না, আমি গিয়ে মোথাবাড়ির আক্রান্ত হিন্দুদের পাশে দাঁড়িয়েছি, তাদেরকে সাধ্য মতো পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা যা পারলাম তাদের আমি সহযোগিতা করলাম, টাকায় পারলাম না অন্তত পাশে গিয়ে দাঁড়ালাম, অন্তত মাথায় হাতটা বুলিয়ে দিলাম। মোহাম্মদ সেলিম সুজন চক্রবর্তীটা পারলেন না। ঈশা খান চৌধুরী তার লোকসভার আওতায়, এটা দক্ষিণ দিন দক্ষিণ মালদা তার লোকসভার আওতায়, শুভঙ্কর সরকার ঈশা খান চৌধুরীরা দাঁড়াতে পারলেন না। আপনারা তো আমাদেরকে বাধ্য করছেন যে হ্যাঁ বিজেপি শুধু হিন্দুর কথা বলবে, কারণ হিন্দুরাই প্রতারিত হচ্ছে আর হিন্দুদের পাশে দাঁড়ানোর জন্য কেউ নেই।
কলকাতা একেবারে যানজট। সিদ্দিকুল্লাহর মন্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, জেলায় জেলায় তিনি টাইট দিয়েছেন, এবার কলকাতায় টাইট দেবেন। এই এই মন্তব্য করার পরেই আমরা রামলীলা ময়দান। অভিষেক ব্যানার্জি কপালে গুলি করার কথা বললেন একটা জ্বলন্ত গাড়ি দেখিয়ে। আজকে যখন গোটা পুলিশের গাড়িটা পিছন দিকে ঠেলে নিয়ে যাচ্ছে, রাজ্যের ছবিটা কি দাঁড়ায়?
অভিষেক ব্যানার্জি কাপুরুষ। অভিষেক অভিষেক ব্যানার্জি শুধুমাত্র ডায়লগ দিতে পারে। অভিষেক ব্যানার্জি যদি মানে সঠিক কোনো প্রশাসকের ভূমিকা পেতেন বা যদি সেই জায়গাতে উনি সেই ভূমিকা পালন করার জন্য নিজেকে উপযুক্ত মনে করতেন, ওই যে যারা সব অধিনায়ক অভিষেক, তারপর হচ্ছে হলো বড় বড় করে ভবিষ্যৎ অভিষেক, কান্ডারি অভিষেক বলছেন, তাহলে দেখুন আপনি কোন কাপুরুষের কথা বলছেন। এই কাপুরুষ একটা সময় এইখানে গুলি করার কথা বলেছিল, সেইটা আজকে সেই কাপুরুষ কোথায়? আজকে তো পুলিশ রক্তাক্ত হচ্ছে, পুলিশ লুকিয়ে কখনো দোকানে শাটার আটকে দিচ্ছে, কখনো পেট্রোল পাম্পে গিয়ে লুকাচ্ছে। আমতলার ঘটনা দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের ডায়মন্ড হারবার, পুলিশ রক্তাক্ত, পুলিশকেই সেটা আবার বলতে হচ্ছে আমরা রক্তাক্ত, আমরা আক্রান্ত। Justice for West Bengal police, এখন আমাদেরকে স্লোগান চেঞ্জ করতে হবে, সেভ ওয়েস্ট বেঙ্গল পুলিশ।
আজকে রাজীব রাজীব কুমার একদম কঠোর পদক্ষেপ নেওয়া হবে, কেউ কোনো ধর্মে বিলিভ করতেই পারে।
আরে কাদের বিরুদ্ধে আপনি কঠোর পদক্ষেপ নেবেন? কঠোর পদক্ষেপ নিতে হলে প্রথম আপনাকে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে জেলে ভরতে হবে। সিদ্দিকুল্লাহ চৌধুরী প্রথম দিন থেকে যে উস্কানি দিয়ে আসছে, যদি বাপের বেটা হয়ে থাকেন রাজীব কুমার, জেলে ভরুন। যদি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যদি বলেন যে আমি কন্ট্রোল করি, গুন্ডা কন্ট্রোল করি, তিনি যদি সত্যিকারের গুন্ডা কন্ট্রোল করেন, এই গুন্ডাটাকে কন্ট্রোল করে জেলে ভরুন। এ তো বলে দিয়েছে পুরো দক্ষিণ কলকাতা ওয়াকফ, মানে তো মমতা ব্যানার্জির ঘর ওয়াকফ, তার বাড়ি ওয়াকফ, তার ভাই ভাইপোদের সমস্ত সম্পত্তি ওয়াকফ, যে পঁয়ত্রিশটা প্লট ব্যানার্জি পরিবারের আছে সবটাই তো ওয়াকফ। তাহলে তাদেরকে সেই সিদ্দিকুল্লাহ চৌধুরীকে কবে অ্যারেস্ট করছেন? আপনাকে আইনের ধারা বলে দেবো কোন ধারা অ্যারেস্ট করতে হবে? ক্রিমিনাল ইন্টিমিডেশনের ধারা জানেন? মাননীয় মুখ্যমন্ত্রী নিজেকে তো লয়ার বলেন।
এই যে একের পর এক সাম্প্রদায়িক উস্কানি সিদ্দিকুল্লাহ চৌধুরী দিয়ে চলেছেন, রামলীলা ময়দানে শুভেন্দু অধিকারী পঞ্চাশ হাজার লোক নিয়ে রামনবমীর একটি অসাধারণ শোভাযাত্রা বের করেছিলেন। অসাধারণ শোভাযাত্রা, পঞ্চাশ হাজার লোক ছিল সেই শোভাযাত্রায়। শ্রীরাম স্বাভিমান পরিষদের সুরজ কুমার সিং এর নেতৃত্বে, আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে পঞ্চাশ হাজার লোক ছিল। আপনি বলুন তো, একটা কারুর কারুর গায়ে একটা আঁচড় পড়েছিল? পঞ্চাশ হাজার লোকের যে একটা মিছিল হলো, আশেপাশে প্রচুর মুসলমান ছিল ওই এলাকায়, এন্টালিও চত্বর আপনি জানেন। কিন্তু তার কাউন্টারে সিদ্দিকুল্লাহ চৌধুরী যখন নামলেন, কি পরিস্থিতি হলো? ঝান্ডা খুলে দেওয়া হলো, সনাতনের ঝান্ডা খুলে দেওয়া হলো। ভারতবর্ষের সংবিধানের পঁচিশ নম্বর অনুচ্ছেদ, ধর্মীয় স্বাধীনতার মৌলিক অধিকারে পরিষ্কার উল্লেখ করা রয়েছে, আমরা স্বাধীনভাবে নিজের নিজের ধর্মীয় পতাকার ব্যবহার করতে পারি। তাহলে পশ্চিমবঙ্গে আজ সংবিধানের শাসন আছে না শরীয়তের শাসন আছে? বাবা সাহেব আম্বেদকরের শাসন আছে না কোনো শরীয়তের জমিয়তে উলেমায়ে হিন্দের শাসন আছে? এই প্রশ্নের জবাব দিন।
ওখানে তো পরিষ্কার পরিষ্কার বলছে তারা একদম রামলীলা ময়দানে যে বক্তব্যগুলো গুলো ভাইরাল হয়েছে যে এই যে ওয়াকাফের মালিক আল্লাহ, সংবিধান নয়, নরেন্দ্র মোদী নয়।
কি বলছে? আরে দাদা, ওয়াকাফের সম্পত্তির মালিক আল্লাহ, তাহলে পাঁচ বিঘা জমি দখল করে ব্যবসা কি করে চালাচ্ছে? কোন আল্লাহর বান্দা কলকাতার বুকে পাঁচ বিঘা জমি দখল করে ব্যবসা চালাচ্ছে? জনাব ফিরহাদ হাকিম কোথা থেকে চালাচ্ছে? মহাবীরতলা মসজিদ থেকে আলিপুর পর্যন্ত যে পঁয়ত্রিশ বিঘা জমি আছে, তার মধ্যে পাঁচ বিঘা জমি দখল করে রেখেছে ফিরহাদ হাকিম, এবং তাতে কি চালাচ্ছে? ব্যবসা। ওয়াকফের জমিতে ব্যবসা চালানো যায়? প্রশ্ন করুন এই ইসলামের ধ্বজাধারীদের, এই স্বঘোষিত যারা ইসলামপন্থী রয়েছেন। তৃণমূলের রাজ্যসভার সাংসদ নাদিমুল হক তালবাগান রোডে বাইশ কাঠা জমি দখল করে রেখেছে। দখল করে রাখা যায়? রাজ্যসভার সাংসদ তৃণমূলের দখল করে রেখেছে। আচ্ছা, আবার শুনবেন, নাসিরউদ্দিন আহমেদ তিন হাজার স্কোয়ার ফুটের জমি দখল করে রেখেছে নদিয়ায়। তিনজনের নাম বললাম, শাম্মী জাহান তৃণমূলের কাউন্সিলর, উত্তর কলকাতায় জমি দখল করে রেখেছে। ক্ষমতা আছে যারা ইসলামের পক্ষে কথা বলছে, যারা মুসলমানের পক্ষে কথা বলছে, যারা ওয়াকফের পক্ষে কথা বলছে, আমি বলছি যদি ক্ষমতা থাকে আপনারা যান ফিরহাদ হাকিমের এই পাঁচ বিঘা জমির বিরুদ্ধে যা জবরদখল করে রেখেছে তার বিরুদ্ধে লড়াই করুন, লড়াই করুন। তিনশো ষাটটি জমি রয়েছে, এটা রাজ্য সরকারের পরিসংখ্যান, আমার আপনার বিজেপির পরিসংখ্যান নয়।
তিনশো ষাটটি জমি রয়েছে এই পশ্চিমবঙ্গের বুকে যা জবরদখল হয়েছে, ওয়াকফ সম্পত্তি। এই যত বড় বড় ইসলামের ধ্বজাধারীরা রয়েছে, স্বঘোষিত ইসলামপন্থী রয়েছে, ক্ষমতা আছে আপনার, দখল করুন, গিয়ে উদ্ধার করুন।
না, কিন্তু কিন্তু এভাবে রাজ্যে নামলে তো একটা ধর্মীয় মারামারি হানাহানির কাণ্ড,
আমি আবারও বলছি, যারা যারা নামছে তারা কি ওয়াকফ আইনটি পড়ে দেখেছেন সেখানে কি রয়েছে?
আইনই তো মানছেন না তারা।
তারা কেন মানছেন না? মমতা বন্দ্যোপাধ্যায়ের সুরসুরিতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলনে এটা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় চান আরেকটা ঘটনা ঘটুক। দু হাজার একুশের আগে উনি সিএ নিয়ে গোটা রাজ্য জ্বালিয়েছিলেন, মনে আছে? কয়েকশো কোটির সম্পত্তি জ্বলে খাক হয়ে গেছিল, ক্যা ক্যা ছি ছি মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন। যেখানেই যাচ্ছেন সিএ হয়েছে মুসলমানদের তাড়িয়ে দেওয়া হবে। আজকে তো তেরো মাস সিএ আইন লাগু হয়ে গেছে এই পশ্চিমবঙ্গের বুকে। একজন মুসলমান দেখান, একজন মুসলমান দেখান যার নাগরিকত্ব কেড়ে নেওয়া হয়েছে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কেন আজকে পুলিশ মন্ত্রী হিসেবে রাজধর্ম পালন করে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করবে না? যে সেদিন তৃণমূলের মঞ্চ থেকে দাঁড়িয়ে আমি যে যে ভাষা ব্যবহার করেছিলাম সেগুলো সব ভুল, সব মিথ্যে, সব প্ররোচনামূলক। কোন মুসলমানের নাগরিকত্ব গেছে আপনি বলুন? এই ওয়াকফ নিয়ে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি লুট হয়েছে। কে বলছে? আমি বলছি না, সিদ্দিকুল্লাহ চৌধুরী বাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ গত বছর নিজে বলছেন ওয়াকফের দুর্নীতিতে পশ্চিমবঙ্গ ভারতের মধ্যে সেরা। ক্ষমতা আছে? কে ঠিক বলছে তাহলে? হয় মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক বলছেন, নাহলে সিদ্দিকুল্লাহ চৌধুরী ঠিক বলছেন। কারুর বিরুদ্ধে আইনি পদক্ষেপ হয়নি। কিছু মুসলমানদের ভুল বুঝিয়ে প্ররোচিত করে সিদ্দিকুল্লাহ এবং মমতা জোট বেঁধে নামিয়ে দিয়েছেন, যেন এসএসসি নিয়ে আলোচনা না হয়, নিয়োগ দুর্নীতি নিয়ে আলোচনা না হয়, জায়গায় জায়গায় আগুন জ্বলছে।
এই আগুন জ্বলার দায়টা তাহলে কে নেবে এরা?
মমতা বন্দ্যোপাধ্যায় নেবেন। মমতা ওয়াকফ নিয়ে কোথায় তিনি বলছেন, রেড রোডে ঈদের মঞ্চে দাঁড়িয়ে উনি ওয়াকফ নিয়ে আলোচনা করছেন। জৈন ধর্মের একটি অনুষ্ঠান, সেখানে গিয়ে তিনি ওয়াকফের কথা বলছেন। যেখানে যাচ্ছেন এখন ওয়াকফ নিয়ে মানুষের মধ্যে ভীতি, মুসলমানের মধ্যে ভীতি সঞ্চার কে করছে? ওয়াকফের যখন আইন পাশ হচ্ছে সেই সময় আপনি বলুন তো পশ্চিমবঙ্গে এটা কোনো রাজনৈতিক ইস্যু ছিল? ছিলই না। আপনি বলুন, আপনি একটা গরিব মুসলমান দেখান পশ্চিমবঙ্গে যে ওয়াকফে পাঁচ বিঘা জমি পেয়েছে ফিরহাদ হাকিমের মতো, আমি মেনে নেব। একজন মুসলমানকে দেখান, নাদিমুল হকের মতো একজন মুসলমানকে দেখান যে কাঠার পর কাঠা, বিঘের পর বিঘে জমি দখল করে রেখেছে। ওয়াকফটা চালাচ্ছে কি এক শ্রেণীর মানে মুসলিম মানে হচ্ছে হলো ক্ষমতাসীন, মানে অবভিয়াসলি শাসক দলের ঘনিষ্ঠ যারা যারা ওয়াকফ বোর্ডে আছে দেখবেন সব শাসক দলের ঘনিষ্ঠ, তৃণমূল ঘনিষ্ঠ বা তৃণমূলের নেতা মন্ত্রী এরকম এদের হাতে। কোন গরিবের জন্য পশ্চিমবঙ্গে ওয়াকফ একটা হাসপাতাল চালায় বলুন তো? কোন গরিবের জন্য একটা হাসপাতাল দেখান, একটা স্কুল দেখান, আধুনিক স্কুল ওয়াকফ চালাচ্ছে। একটা আপনি বিধবাদের ইয়ের জন্য একটা মানে বা বৃদ্ধ মানুষের জন্য একটা বৃদ্ধাশ্রম দেখান মুসলমানদের জন্য, যে যেটা ওয়াকফ চালাচ্ছে, চালাচ্ছে না। তৃণমূলের নেতারা ওয়াকফ গুলোকে দখল করে নিয়েছে এবং এখান থেকে কাটমানি খাচ্ছে কি তৃণমূলের ব্যানার্জি, মুখার্জি, চ্যাটার্জি, ভট্টাচার্য, এরা, যাদের এর সাথে ওয়াকফের সাথে কোনো সম্পর্ক নেই। আমি তো বলছি দক্ষিণ দিনাজপুরে আঠেরো জন মুসলমান বিধবার সম্পত্তি কেড়ে নিয়েছে ওয়াকফ, জবর দখল করেছে সম্পত্তি। মমতা বন্দ্যোপাধ্যায় বা সিদ্দিকুল্লাহ চৌধুরী দাঁড়ান গিয়ে সেই মুসলিম মহিলাদের কাছে যারা জমি হারিয়েছেন। গোটা ভারতবর্ষে বারো হাজার কেস রয়েছে যেখানে সাড়ে তিন লক্ষ মুসলিম ফ্যামিলি এফেক্টেড ওয়াকফের এই জবরদখলের দ্বারা।
মালদায় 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 একটা ঘটনা, তিনি অভিযোগ জানাতে গিয়েছিলেন, কোর্টে কেস করেছিলেন, এই ওয়াকাফ সম্পত্তি তার ওয়াকাফের নামে দখল হয়ে গেছে, কিন্তু এখন তার প্রাণ সংশয়।
দাঁড়ান গিয়ে তাদের। আমি তো সেটাই বলছি, গরিব মুসলমান, মধ্যবিত্ত মুসলমান, তাদের কি রয়েছে? একজন একজন নেতা, তৃণমূলের নেতা বললেন ওয়াকফ সম্পত্তিতে মসজিদ দখল করে নেওয়া হবে। আমি বলছি এই শব্দটা যদি পাওয়া যায় একটা, যে ওয়াকফ বিলে মসজিদ দখলের কথা বলা হয়েছে, একটা শব্দ দেখান, আমি মেনে নেব, আপনি যা বলবেন আমি মেনে নেব। তাহলে উস্কানিটা কেন দেওয়া হচ্ছে? তৃণমূলের ভোট ব্যাংকের রাজনীতির জন্য? তৃণমূলের মুসলমানরা এইভাবে তাণ্ডব চালাবে বলে কি করছে পুলিশ? আপনি বলুন, একটি শ্রীহরি হোটেল, শ্রীহরি হোটেল, একজন অতি মধ্যবিত্ত সাধারণ পরিবার হোটেল চালিয়ে নিজেদের ঘর সংসার চালান, কি সম্পর্ক রয়েছে ওয়াকফের? বিজেপির বিরোধিতা করতে হবে তো করুন বিজেপির বিরোধিতা। এতই যদি তৃণমূল বিজেপি বিরোধী হয়, ওয়াকফের আলোচনার সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথায় ছিলেন? তৃণমূলের সাংসদরা কোথায় ছিলেন? একাধিক সাংসদ অনুপস্থিত ছিলেন কেন ওয়াকফের সময়? আজকে বড় বড় দেশের, আপনি দেশের সংবিধান স্বীকৃত যে নিয়ম রয়েছে, একটি বিল লোকসভায় পাশ হবে, রাজ্যসভায় পাশ হবে, রাষ্ট্রপতির কাছে যাবে, তারপর আইন হবে, এটা তো সংবিধান। মুখ্যমন্ত্রী বলছেন আমার রাজ্যে আমি সংবিধান, আমি সংবিধান স্বীকৃত আইন মানি না। উনি কি পাকিস্তান বানাতে চাইছেন?
একটি শপিং মল লুট হয়ে যাচ্ছে, সেখান থেকে লোকজন ওই যেমন হাসিনার বিদায়ের পর আমরা দেখেছিলাম কি গণভবন লুট হতে, শপিং মল লুট হয়ে লোকজন জিনিসপত্র নিয়ে বেরিয়ে যাচ্ছে। ইউনূসের রাজত্ব আমরা দেখাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে বসে লাইভ টেলিকাস্টে। দেখো ইউনূসের শাসন তুমি দেখতে পাচ্ছ না, আমি পশ্চিমবঙ্গে বসিয়ে দেখিয়ে দিচ্ছি।
সে তো সে তো রামলীলাতেও কথা উঠেছে, যারা সভা করতে এসেছিল তারা বলছে হাসিনার সঙ্গে নরেন্দ্র মোদীর এত প্রেম কিসের?
আমি তো তাই বলছি, তার মানে এরা কি আনসারুল্লাহ বাংলা টিমের লোকজন ঢুকে রয়েছে। ওপারে যাহা জামাত, এপারে তাহাই তৃণমূল। কারণ এইখানের এই জমায়েত দেখে সিদ্দিকুল্লাহ সাহেবের বক্তব্য হচ্ছে মুখ্যমন্ত্রী খুব খুশি। যেখানে আপনি বলছেন যে যারা নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনার কূটনৈতিক সম্পর্ক নিয়ে প্রশ্ন তুলছেন,
কিন্তু তা তো ছিল না, ছিল হচ্ছে ওয়াকাফ বিরোধী।
আমি সেটাই বলছি, তাহলে ওয়াকফ বিরোধিতা নয়, আসলে হচ্ছে গেরুয়া ঝান্ডা খুলে ফেলবো। তাহলে এরা কারা? এরা হচ্ছে মৌলবাদী শক্তি। মৌলবাদী শক্তির নেতৃত্ব কে দিচ্ছেন? সিদ্দিকুল্লাহ চৌধুরী। কার ক্যাবিনেটের মন্ত্রী? মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটের মন্ত্রী। সিদ্দিকুল্লাহ চৌধুরীর জমায়েত থেকে কি হচ্ছে আওয়াজ? আমরা দেশের সংবিধান মানি না। তাহলে সিদ্দিকুল্লাহ সাহেব কোন সংবিধানের শপথ নিয়েছেন? মন্ত্রীটা হওয়ার সময় তো ভারতের সংবিধানের শপথ নিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিন আমি ভারতের সংবিধান মানি না, বলে দিন, ক্ষমতা থাকলে বলছি বলে দিন। আপনি সিএ মানেন না বলেছিলেন, আটকাতে পেরেছেন সিএ? কিন্তু তাতে কোনো মুসলমানের ক্ষতি হয়নি। এখানেও কোনো মুসলমানের ক্ষতি হবে না। হ্যাঁ ক্ষতি হবে, এই যে যে তৃণমূলের নেতারাও গরিব মুসলমানের হকের ওয়াকফ মেরে রেখেছে, সেই তৃণমূলের নেতারা যে করে কমে লুটে পুটে খাচ্ছিল তাদের ক্ষতি হবে, এবং সেই ক্ষতি করতেই চাই আমরা। তৃণমূলের ওই লুটেরা মুসলমানের ক্ষতি আমরা করতে চাই। আমরা ফিরহাদ হাকিম যে জমি লুট করে রেখেছে সেই জমির প্রকৃত মানে ম্যাপিং করিয়ে সেই জমি যদি কোনো মুসলিম বিধবা অসহায় নারীর হয়ে থাকে তার অধিকার তার কাছে ফিরিয়ে দেবো। এই জন্য ওয়াকফের যে ইয়ে রয়েছে কমিটিতে মুসলিম মহিলা রাখার কথা বলা হয়েছে। বলুন তাহলে আপনারা আপনারা যারা আজকে ওয়াকফ বিলের বিরোধিতা করছেন, বলুন আমরা মুসলিম মেয়েদের ক্ষমতায়নের বিরোধী, বলুন, বলে দেখান হিম্মত থাকলে যে আমরা আমাদের ঘরের মা মেয়ে বউদের বিরোধী, ওদের হাতে ক্ষমতা যাক, ওরা ঠিক করুক ওয়াকফ সম্পত্তি কি হবে, ওরা সম্পত্তির মালিকানা নির্ধারণ করুক, আমরা চাই না। বলে দেখাকে ইসলামপন্থীরা, এরা মৌলবাদী, এরা নারী বিরোধী, তাই এরা বলতে পারবে না। আপনি বলে দেখান, আপনার আমার সম্পত্তি রেজিস্ট্রি হতে পারে, ওয়াকফের সম্পত্তি রেজিস্ট্রি হবে না কেন? ট্রান্সপারেন্সিতে কিসের সমস্যা? অ্যাকাউন্টেবিলিটিতে কিসের সমস্যা? সমস্যা ওই যে ফিরহাদ হাকিমরা পাঁচ বিঘা জমিতে ওয়াকফের লুট করে সেখানে ব্যবসা চালাচ্ছে, তাদের সমস্যা। তাই আমি যে মুসলমানরা রাস্তায় নামছে আমি তাদের কাছে বলতে চাই, আপনারা কি চান আপনার ঘরের মায়েদের হাতে, বোনেদের হাতে ওয়াকফ নির্ধারণের ক্ষমতা আসুক, না আপনাদের ধর্মীয় ভাবাবেগকে কাজে লাগিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং ফিরহাদ হাকিমরা ওয়াকফের সম্পত্তি লুট করে সেটার উপর নিজেদের মালকড়ি কামাক? আপনাদেরকে এটা নির্ধারণ করতে হবে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। আজকের দিনে দাঁড়িয়ে আপনি মুর্শিদাবাদ দেখুন, মালদা দেখুন, এমনি এমনি হিন্দুরা সাত হাজার গ্রাম শূন্য, হিন্দু শূন্য হয়ে যায়নি, আমাদেরকে পালাতে হয়নি এই পশ্চিমবঙ্গ থেকে। আমাদেরকে পরিকল্পিতভাবে প্রশাসনিক চক্রান্তে দুর্বল করা হয়েছে। মোথাবাড়িতে ছিয়াশি জন হিন্দুর বাড়ি ঘর ব্যবসার জায়গা আক্রান্ত হলো। এতদিন তো সময় পেয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেতে পারতেন, মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে, রিলিফ ফান্ড থেকে তাদেরকে দিতে পারতেন। কেন বিরোধী দলনেতাকে যেতে হলো? কেন শুভেন্দু অধিকারীকে গিয়ে পাশে দাঁড়াতে হলো? আপনি তো বলেন আমি সবারই, আমি হিন্দুর, আমি মুসলমানেরও। তাহলে হিন্দুর পাশে কেন দাঁড়ালেন না? সাবিনা ইয়াসমিন মোথাবাড়ির ওই এলাকার বিধায়ক এবং মন্ত্রী রাজ্যের, তিনি যদি ধর্মনিরপেক্ষ হয়ে থাকেন, যে হিন্দু ভাই সাম্প্রদায়িক হিংসায় আজকে বাড়ি হারিয়েছে, ব্যবসার জায়গা হারিয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, আহত হয়েছে, তার পাশে আপনি পাঁচ টাকা সহযোগিতা দেখেছেন? দেখেননি। শুভেন্দু অধিকারীকে গিয়ে দাঁড়াতে হয়েছে। তাহলে এইটাই তো কথা হচ্ছে। তাহলে বাকি দলগুলো কোথায়? হিন্দুর পাশে শুধু বিজেপিকে দাঁড়াতে হবে, শুধু বিজেপির দায়বদ্ধতা, শুধুমাত্র হিন্দুর পাশে হিন্দুর দল তো তৃণমূল, কংগ্রেস, সিপিএম এরা বানিয়ে দিচ্ছেন। বিজেপি তো বলছেন আমি হিন্দু, তোমরা হিন্দুকে এমন অসহায় করে দিচ্ছ। এরা বলে না সাম্প্রদায়িকতার রাজনীতি করছে। কেন মোহাম্মদ সেলিম গেলেন না আজকে? তিনি গিয়ে তো সাম্প্রদায়িক সম্প্রীতির নজির নজির তৈরি করতে পারতেন যে না, আমি গিয়ে মোথাবাড়ির আক্রান্ত হিন্দুদের পাশে দাঁড়িয়েছি, তাদেরকে সাধ্য মতো পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা যা পারলাম তাদের আমি সহযোগিতা করলাম, টাকায় পারলাম না অন্তত পাশে গিয়ে দাঁড়ালাম, অন্তত মাথায় হাতটা বুলিয়ে দিলাম। মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তীটা পারলেন না। ঈশা খান চৌধুরী তার লোকসভার আওতায়, এটা দক্ষিণ দিন দক্ষিণ মালদা, তার লোকসভার আওতায় শুভঙ্কর সরকার, ঈশা খান চৌধুরীরা দাঁড়াতে পারলেন না। আপনারা তো আমাদেরকে বাধ্য করছেন যে হ্যাঁ বিজেপি শুধু হিন্দুর কথা বলবে, কারণ হিন্দুরাই প্রতারিত হচ্ছে আর হিন্দুদের পাশে দাঁড়ানোর জন্য কেউ নেই, তাই আমাদেরকেই হতে হচ্ছে। সাম্প্রদায়িক রাজনীতি করতে বাধ্য করছে এই তৃণমূল, কংগ্রেস, সিপিএম এর মতো দলগুলো। আপনারা হিন্দুর পাশে দাঁড়াচ্ছেন না। মোথাবাড়িতে আমি দেখলে খুশি হতাম যে এই তিনটে দলের মধ্যে কেউ একটা গিয়ে, কালকে দেখেছেন কিভাবে একজন মানুষ বলছেন আমি সর্বস্ব হারা হয়ে গেছি, বিরোধী দলনেতার হাত ধরে বলছে। সেই মানুষটার পাশে এতদিন বিরোধী দলনেতার তো মানে পনেরো কুড়ি দিন পর গেলেন ঘটনার, পনেরো কুড়ি দিন অব্দি কে অপেক্ষা করছিল, কেন যেতে পারলেন না? আর তারপর বলবেন শুধু সাম্প্রদায়িক বিজেপিকে, হিন্দুর পাশে দাঁড়ানো, হিন্দুর সাথে চলা যদি সাম্প্রদায়িকতা হয়ে থাকে, আমরা একশো বার বুক চিতিয়ে বুক ঠুকে বলবো আমরা সাম্প্রদায়িকতার রাজনীতি করি, যা করার আছে করে নিন।